Good morning. ঘড়িতে আজকে এখন সকাল 6:30 বাজছে। প্রায় আমি 5:30 উঠে গেছি। 5:30 থেকে উঠে 6:30 পর্যন্ত ফোন ঘাঁটছিলাম। এখন ভাবলাম ব্লগটা শুরু করে দিই। আজকে সকালে 6:30 থেকে ব্লগ শুরু করছি। চলুন এবার ছাদে যাই, ছাদ থেকে ঘুরে আসি। এই ঘরটা দেখে চিনতে পারছেন? আগেও এই ঘর থেকে আমি ব্লগ করেছিলাম। আমরা কালনা এসেছি গতকাল, কালকে আর ব্লগ করা হয়নি। ও, এটা তালা লাগানো আছে, থাক। খুব সুন্দর হাওয়া। থাক, মামাকে ডেকে তালা খুলবো না, নিচে যাই।
এখন 9:10 বাজছে, রাইমাকে খাওয়াচ্ছি। এই যে রাইমাকে ফোন খুলে দিয়েছি, রাইমাকে চট করে খাইয়ে নিই, খাইয়ে দিয়ে আজকে অনেক রান্না বান্না করতে হবে।
গঙ্গার ঘাটে এসছে সন্ধ্যাবেলায়। রায়মা তাণ্ডব যা করছে এই গঙ্গার ঘাটে, ওরে বাবারে, খুব ভয় লাগছে। শুধু ছুটছে, একটু হাত ধরছে না, কারোর হাত ধরছে না, ছেড়ে দিতে হচ্ছে। এরকম কারোর হাত ধরবে না, সব ছাড়িয়ে দিচ্ছে টেনে হাত। এই নিজে নিজে ছুটবে এখানটা। গতকাল আর ভিডিও শেষ করা হয়নি, পরের দিন সকাল হয়ে গেছে, সকাল থেকে আবার ভিডিও শুরু করছি।
গুড মর্নিং। এই বাজছে 9টা, আজ 9টা থেকে ব্লগ শুরু করছি। রাইমা এখানে গ্লাস নিয়ে খেলা করছে, আর এখানে কাপগুলো রাখা থাকে। ওর প্রতিদিনই মোটামুটি একটা করে কাপ ভেঙে দিচ্ছে। তবুও দাদু কাপ সরাবে না, এখানেই থাকবে কাপ, বলে দিয়েছে। বাবু কাপগুলো রাখো, নিচে রাখো। আর বেশ ওয়েদারটা খুব সুন্দর, একটু শীত শীত করছে, তার জন্য রাইমাকে একটা জামা পরিয়ে দিয়েছি। ওরে বাবারে, ওই কাপটা কাল কিন্তু ফেলেছিলে, মোটামুটি ওই ভেঙেই গেছে 90%। কাপ চা দিলে হয়তো দেখবো চা নিচে দিয়ে পড়ছে, তখন ফেলে দেবো। দেখছেন দেখছেন দেখছেন, ওরে বাবারে, আমার কি ভয় করছে। যাই হোক, ও যা ইচ্ছা করুক কাপ নিয়ে। আমি ফ্লাক্সটা সরিয়ে দিই বাবা, ফ্লাক্সটাও খুব প্রিয় ওর। আর আমি চা চাপিয়েছি, চিনির জায়গায় চিনি নেই, তার জন্য ও চিড়ে বার করলাম। চিনিটা কোথায়? ওই তো চিনি বার করলাম, চিনিটা ঢালবো।
কি ভুল করে ফেললাম, চিনি ভেবে যেটা বার করলাম আমি এরকম ভেবে দেখেছি চিনি, চিনি নয়, এটা হচ্ছে আতপ চাল। উফ, চিনি জায়গায় ঢেলে দিলাম। ভাগ্যিস চায়ে দিইনি, ব্যাস। নদু কাপগুলো এবার থাকবে না, ভেঙে যাবে কিন্তু পড়ে। আমি নেবো না, না নেবো না। এই ফেলিস না বাবারে, বাবারে, দাও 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 বাবারে দাও, ফেলো না মা, ফেলো না, দাদুর কাপগুলো ভেঙে যাবে। দাও দাও বাবাই বাবাই। এই না তুমি গ্লাস নিয়ে খেলো, এই গ্লাসটা নিয়ে খেলো। রাইমার খাবার নিয়ে বসেছি, খাওয়াবো। এই যে রাইমা ঝুলছে এখানে, ঝুলে ঝুলে টিভি দেখে। এসো হেঁটে এসো। ও বাবা, জুতো খুলেও দিলে আবার। পরো জুতো, পরো জুতো পরো। হুম, যাও হাঁটো হাঁটো।
আর জুতো পরার খুব নেশা হয়েছে ওর, শুধু এই জুতোগুলো আসছে পরছে, এই হাত দিয়েছে।
খুব জুতো পরে এখন কারসাজি চলছে।
এই।
এই দুপুরে রাইমাকে এই জানলাটা খোলা হয়, উপরেরটা, নিচেরটা খোলা হয় না, কিন্তু আজ খুলে ওকে দাঁড় করে দিয়েছি। জানলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা কর। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। আয় নিচে নিচে, এখানে হাত দে, এখানে হাত দে, বিছানায় হাত দে, হাত দাও, হাত দাও। হ্যাঁ, উঠে চলে এসো, চলে এসো, চলে এসো। এই তো, এই তো, এই তো, এই তো। খেপু ভালো লাগছে দেখতে? ও খেপু, তোমার কি ভালো লাগছে জানলাটা দেখতে? জানলা থেকে বাইরেটা দেখতে ভালো লাগছে? হ্যাঁ কি গো বলো, জানলা থেকে বাইরেটা দেখতে ভালো লাগছে? যাও নামো, যাও ওখানে যাও, জানলায় যাও, যাও যাও, নেমে যাও, যাও যাও, নেমে চলে যাও, যাও। লাগিয়ে দিচ্ছ কেন? না লাগিও না, লাগিও না।
এ লাগাচ্ছিস কেন রে খেপি? এত সুন্দর হাওয়া আসছে, পুরো খেপেই গেছে বুড়িটা। এখন বাজছে বিকেল 5:30। আমি এইমাত্র রুটি করলাম, রাইমা রুটি হয়ে গেল, রুটি করে দুধ দিয়ে ভিজিয়ে দিলাম। ও বাবা, ওটসটা চাপিয়েছি দেখি। বাবু গেল রে গেল। এ বাবু পড়ে যাবি, পড়ে যাবি বাবারে। এই বালিশটার মধ্যে বসে রয়েছিস ধারে, কোনো মতো পড়ে গেলে ব্যাস টাকটা ফেটে যাবে একদম। কি কি হয়েছে মা? নাকে লেগেছে? কোথায় লেগেছে? এটা মাথা নয়, এটা নাক। বলো নাকে লেগেছে, বলো কোথায় লেগেছে মা? এটা মাথা না, এটা নাক। মাথা এইটা বাবা।
কোথায় লেগেছে? কোথায় লেগেছে? কি? হ্যাঁ, মাথা। ওটা মাথা না, ওটা নাক। নাকে লেগেছে?
এখানে দুপুরে পড়লো বালিশের উপর।
নাকে লেগেছে? নাকটা তো চ্যাপটা হয়ে যাবে, তারপর তো বিয়ে হবে না।
বেরোয়নি।
মা মা
হুম, মাথাতে?
মাথাতে মাথাতে না, বলে নাক, নাকু।
কি হয়েছে মাথাতে? হুম, না বাবা, নাক, ওইটা নাক। চলো।
তোর সাথে আর যা।
ওকে লেজের মালা পরাচ্ছিস? হ্যাঁ, ছাড় ছাড়, এসব কাজকর্ম করিস না, অপকাজগুলো। দে আমাকে দে। ছাড় এটা, ছাড় ছাড়, এটা, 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 এটা নে বাবা তুই।
আজ ভিডিও এখান পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।